বিসমিল্লাহির রহমানির রহিম। AsSalam আল্লাহর ৯৯টি সুন্দর নামের একটি। এর অর্থ যিনি সব ধরনের ত্রুটি থেকে মুক্ত, যার কাছ থেকেই আসে পরিপূর্ণ শান্তি ও নিরাপত্তা। এই 3D Arabic Calligraphy pencil ড্রয়িংয়ে সাধারণ পেন্সিল ব্যবহার করে নরম ও শান্ত ভিজুয়াল স্টাইল বজায় রেখে এই নামটির ভাব প্রকাশ করার চেষ্টা করেছি। আল্লাহ AsSalam, তিনি আমাদের জীবনকে অশান্তি থেকে বের করে শান্তির পথে আহ্বান করেন। আল্লাহ এই সিরিজে আল্লাহর ৯৯টি নাম ধারাবাহিকভাবে 3D drawing আকারে উপস্থাপন করা হবে ইনশাআল্লাহ।